আমার নাম হচ্ছে আব্দুল হান্নান আমার পিতার নাম হচ্ছে মুন্সি নুর মোহাম্মদ করাচিতে আসার পরে আমি আমার কোর্স যে বাকি এক বছর ছিল বাস কোর্স করে কমপ্লিট করার পরে আমি সনদ প্রাপ্ত হইয়া আমি সার্টিফিকেট নিয়ে আমি পরে বিরানব্বইয়ের শেষের দিকে তিরানব্বই কাছাকাছি ওই সময় দেশে ফিরি জি না তখন ওই সাধারণ আফগানিস্তানের যারা ছিল বিচ্ছিন্ন আফগানিস্তানের লোকে পাকিস্তানের লোকে সাথে আমি যাই তখন হারকতুল জিহাদ ইসলাম পাকিস্তান গ্রুপ ছিল তখন ভাবে আমরা যাই তার পেসি হরকতুল জিহাদ ইরান আফগানিস্তান লোকে সম্মিলিত ভাবে তখন আরো এবং অন্যান্য পাকিস্তানি গ্রুপ ছিল তাদের গিতে একটা ট্রেনিং সেন্টার আমাদের নিয়ে যায় তখন কোন গ্রুপের সাথে এখনো সংযোগ হয়নি। তখন কি পরিহারতুল জিহাদ তখন ওই যে 1990 তে স্যার তখন বাংলাদেশের এই হারকতুল জিহাদ নামে আরম্ভ হয় 1990 তে এর প্রতিষ্ঠা বাংলাদেশ হচ্ছে শহীদ আব্দুর রহমান এবং ওই সময় দায়িত্ব ছিল মারানা আব্দুল দীর্ঘদিন আপনার কাজ চলতে থাকে এরপরে আমি বাংলাদেশে আসি উনিশশো বিরানব্বই শেষ দিকে আসি আসার পরে আমার ওই গ্রামে একটা মাদ্রাসা অসুস্থ অবস্থা ছিলাম গ্রামে একটা মাদ্রাসায় আমি কিছুদিন শিক্ষকতা করি এরপরে

আমার অংশটা বলতে গেলে অন্যদের অংশ আসে যাবে ঠিক আছে বলেন সঙ্গে বলছি এরপরে স্যার আমি যখন আসি আসার পরে আমাদের হরকত জাহাদির অফিস মোহাম্মদপুর মানে বাস স্থানে দামি আর কাম মাদ্রাসা আমাদের অফিস ছিল ওই অফিসে আসার পরে শেখ ফরিদ এবং আমাদের আমির হারকতুল জাহাদ ইসলামী মৌলানা আব্দুল এবং আমাদের আমার সঙ্গে ছিল মৌলানা আসল কাজল এবং আমাদের কমান্ডার হল জাহাঙ্গীর বদর জান্দাল এখানে আলোচনা হলো আমরা পূর্বের আলোচনা করলেন যে এরকম আমাদের সঙ্গে বিএনপির হাওয়া বনে মিটিং হয়েছিল এখানে দুইটা মিটিং হয়েছে এবং পরবর্তী পর্ব তিনটা মিটিং হয়েছে তিনটা মানে অংশগ্রহণ করছে ওনারা বললেন যে প্রথম মিটিং এর চোদ্দ তারিখে একটা মিটিং ছিল যে হাওয়া সে সেই বিভিন্ন আলোচনা হয় এই ওই হাওয়া মিটিং এর শরিক ছিল তারিক জিয়া আপনার ওই আলিয়াসান মুজাহিন সাহেব তারপর আপনার ওই হারিফ চৌধুরী এবং আব্দুল সালাম কিন্দু সাহেব এবং হরকতুল জেহাদুল ইসলামের আমির মানা আব্দুল ইসলাম সাহেব শেখ ফলিদ সাহেব এবং যা আমাদের হরকতারক ইসলামের নাইবে আমির মুফতি আমি আব্দুল সাহেব এখানে ওখানে আলোচনা হয় ওই আপনার তারিখ জিয়া সব আলোচনা করেন যে বর্তমানে অবস্থা দেশের পরিস্থিতি খুবই খারাপ যে এই আমলিক তথা শেখ হাসিনা এই দেশের অরাজকতা সৃষ্টি করতেছে দেশের ভাবমতে নষ্ট করতেছে জঙ্গিবা বিভিন্ন ধারনের ওই বাংলাদেশে ভিতরে এইভাবে করে দেশকে অচলন করে এবং নষ্ট করে দিচ্ছে সেই আমাদের একটা পদক্ষেপ নেওয়া দরকার এরপরে আলী হাসান বজায়ছন তিনি বলেন যে আপনার কথা সত্য শুধু তাই নয় ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে ইসলামের বিভিন্ন ধারনায় কাজ করতেছে অতএব আপনার কথাগুলো অবশ্যই সত্য এগুলো কাজ করা দরকার এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী উত্তরজ্জামান বাবর সাহ উনি বললেন যে কথাগুলো সবই সত্য তখন আমার কাছে এখন কথাগুলো বলতে এবং এবং পরিষ্কারভাবে আপনারা বলেন কি পদক্ষেপ নেওয়া দরকার উনি বললেন যে এই এখানে পদক্ষেপ দুইটা পদক্ষেপ নেতা হয়তো এই দেশে যাওয়ার সৃষ্টি হয়েছে আমাদের মোকাবেলা করার দরকার ব্যাপক মোকাবেলা করার দরকার নাসে তাকে এই দেশ থেকে মানে চুরি বিদায় করে দরকার অর্থাৎ তাকে শেষ করে দেওয়ার দরকার তখন উনি বললেন যে এই ব্যাপারে আমার মনে হয় যে মেজর নূর উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত মেজর নূর বঙ্গবন্ধুর মামলা হত্যার আসামি মেজর নূর উনি উপস্থিত ছিলেন তো ওনাকে উনি সারাকে বললেন যে আপনি কিছু বলেন তো উনি বলছেন যে আপনারা রাজনীতিভাবে অবশ্যই মোকাবেলা করবেন এটা আমার জানি কিন্তু আমি রাজনৈতিক তো করি না তেমন আমি জানি যে তার মোকাবেলা করতে হইলে তিনটা পদক্ষেপ নিতে হবে এক তো তার বাড়িতে অথবা তার কোনো যাওয়ার কোনো আসা যাওয়ার কোনো পথে তাকে আক্রমণ করে মেরে ফেলতে হবে কোনো মিটিং আক্রমণ করে তাকে শেষ করতে হবে তবে একটা কথা হচ্ছে জনগণের ক্ষতি না হয় তাতে যত কম ক্ষতি করে তাকে শেষ করা যায় এটাই আপনার আপনারা চিন্তা ভাবনা করেন তখন উনি বললেন আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বাবুর সাহেব বললেন যে হ্যাঁ আমার কাছে গ্যানেট আছে যেটা আপনি অবশ্যই জানছেন কিনা না আছে এই গ্যামেটও ব্যবহার করা যেতে পারে দেখেন কিভাবে তখন বললেন হ্যাঁ গ্যামেট যদি হয় তাহলে কোন রাস্তায় আক্রমণ করা যাবে না তো ওনাকে কোথাও একই জায়গা অবস্থানে আক্রমণ করতে হবে যখন কোনো মিটিং আসে মিটিং আক্রমণ করলে এটা কামিয়াব হওয়া যাবে তখন উনি বললেন যে ঠিক আছে তখন ওরা এই আলোচনায় আলো পড়াশোনা করছে এক অপারেশন জিজ্ঞাসাবাদ করার পরে উনি বলছেন যে আজকে সমস্ত কথা শেষ না করে এর পরবর্তীতে আমরা এগুলো আলোচনা করবো পর আবার একটা মিটিং ডাকে মিটিং দেখে ওখানে আবার আলোচনা হয় আলোচনার পরে একটা সিদ্ধান্ত যায় যে গ্যানেট যখন আসে এবং এখানে আমাদের রাইফেল অত অস্ত্র প্রয়োজন হবে এবং গ্যানেট আছে এই ধরনের গ্যানেটের সংক্ষেপে মানুষ খতি কম হবে আর বোনা বিনিয়োগন দ্বারা ক্ষতি হবে আর লাইফ লেদা যদি মারা হয় তাহলে আরো মানুষ কম ক্ষতি হবে এইটা শেষ সুন্দর সিদ্ধান্ত নিল ঠিক আছে গাণিতিকে ব্যবহার হবে আবার বলি বলেন যে আগামী আমাদের যে 21 তারিখে যারা মিটিং দেখেছে এটা হচ্ছে পলটনিক আছ গেছে ওই আপনারা মুট্টাঙ্গনে মিটিং এর অনুমতি দিয়েছে এখানে বা ওখানে ওরা চেয়েছে অফিসের সামনে যেখানে হোক এখানে পদক নিয়োগ হতে পারে তখন বলে এই পদক্ষেপ নিতে আপনি এতদূর আগাইছে যে যে পদক্ষেপ নেওয়া নেওয়া যেতে পারে এবং গ্যারনেট এবং অন্য মাল মালামাল আছে তখন আমরা বললেন যে সরকারি পুলিশও থাকবে এবং গোয়েন্দার লোক আমাদের সঙ্গে থাকবে সহযতে করবে এরপর আমরা বললেন যে আর মিটিং ডেকে আমরা পুরো সিদ্ধান্ত নিই এরপরে দ্বিতীয় তৃতীয় মিটিং হয় সুজন বাবরের আপনার বাসভবনে মিন্টু রোডে সরকারি যে বাসভবন ওখানে মিটিং হয় ওখানেও আপনার তারা যেমন আপনার এখানে তারেক বাবর সাহেব উপস্থিত ছিলেন তারপরে আপনার ওই হরিদ চৌধুরী আব্দুল সাল্লাম পিন্টু সাহেব এবং হরকত জিহাদাম আমির মানে আব্দুল শেখ ফরিদ এবং উপস্থিত ছিলেন এছাড়া আরো আরিফুল ইসলাম আরিফ আপনার সিদ্ধেশ্বরী আপনার যেখানে ছিল সেইখান নিজের তো দ্বিতীয় মিটিং এর পরে আমাদের ওখানে একটা সিদ্ধান্ত হয় বহেব বাসের সিদ্ধান্ত হয় যে আরেকটা মিটিং ষোলো তারিখে ষোলো তারিখে মিটিং

এর কয়েকজন আমরা আব্দুল সালামপিন্ডিসায় যাই তখন ওখানে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম আব্দুল সালাম পিন্ডির ছোট ভাই আপনার আপনার হয় তাজউদ্দিনকে দেখতে পাই এবং তার একজন আত্মীয় মালানা আবু তাহারকে দেখতে পাই এরপরে আমরা অপেক্ষা করার পরে একটা গাড়ি আসি দুইটা গাড়ি আসে দুইটা গাড়িতে এই আপনার কালো রঙের এবং পাঁচর গাড়ি আসে একটা প্রথম যে গাড়িতে গিয়ে আসে ঢোকে তখন ওই গেট থেকে আপনার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেব নামে এরপর একজন লোক নামে এরপর দ্বিতীয় গাড়ি থেকে তিনজন লোক নামে পরপর নামে তাদের তারা ভিতরে বৈঠক করে বৈঠক করার পরে আমি আমরা জীবন ছিলাম ওদের সাথে বসি ওনাদের পরিচয় হয় একেবারে পরিচয় পরে তখন আমরা জানতে পারি ওই এসে বাবর সাহেবের সাথে যে ছিল তো ওর নাম হলো। জি

যে আঠারো তারিখে ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাবর স্বরা যখন আসে ওই পর্ব আলোচনা করে উনি বলেন যে আমি যে গতকাল বলছিলাম যে গ্রেনেট দেওয়ার কথা সেই গ্রেনেটগুলো নিয়ে নিয়ে আসছি তবে একটা কালো ব্যাগ থেকে এই যে আপনার এই রঙের আপনার একটা রঙের সবুজ রঙের ব্যাগ থেকে বের করে ওর ভিতরে আর একটা কাপড়ের ছিল আপনার কি বলে কাগজের থেকে গ্যান করে দেয় যে গার্নেট ছিল প্রথম দুইটা প্যাকেট বের করে তো প্যাকেটের ছোট প্যাকেট লম্বা প্যাকেট ছিল ওই ভিতরে পাঁচটা করে গ্যার্ড ছিল তখন আমি টেপটা রাখে এরপরে দুইটা গ্যান্ড খোলা ছিল শুধু কাগজে মোড়া ছিল উপার নিচে খোলা ছিল এবং টেপ লাগাবে ছিল দেখা যেত তখন দুইটা গ্যার্ডেট ছিল খোলা আর দশটা এই বারোটা গ্যান্ডেট হ্যান্ড ওভার করে